হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আর আজকে আমরাও ভালো আছি। এখন যে ভিডিওটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গোপ্রো ক্যামেরা দিয়ে হচ্ছে, যেটা নতুন কিনলাম আর কি। তো আজকে ছাদে আসার কারণ হচ্ছে আম্মু কিছুদিন ধরে বলতেছে যে সিমগুলার ভিডিও করার জন্য। অনেক পরিমাণ সিম হয়েছে অলরেডি, খাওয়া শেষ অলরেডি, পর্যাপ্ত পরিমাণ খাইছে, এখনো বাকি আছে যেগুলো, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে এখন একটু বিমান দেখাই। এখন এখানে যে ইয়াগুলা দেখতে পারতেছেন, সিমগুলা দেখতে পারতেছেন, পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে গেছে। তো আসলে আমি সিম অতটা বেশি খাই না, যদি আমাদের ছাদের তাই হচ্ছে এই খাওয়া পড়ে আর কি। অলরেডি এখনো ধরতেছে সিমগুলা, এখনো ফুল ফুটতেছে, খুবই সুন্দর লাগতেছে। এখনো পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে আমাদের এদিকে। এখন যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঘর থেকে লাগানো হয়েছে, যেন পোকামাকড় বা পাখি টাখি না আসতে পারে এই জন্য লাগানো হয়েছে আর কি। এখন যে গাছটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সফেদা গাছ। অলরেডি দেখতে পারতেছেন সফেদা একটা ধরে আছে, আর হচ্ছে এখানে ফুলও ফুটতেছে অলরেডি। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে পেজটি ফলো দিয়ে দিবেন।